পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ থার্ড সেমিস্টারে পড়ছো এবং 8ই সেপ্টেম্বর থেকে পরীক্ষা শুরু হবে, তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে ইউনিট 2, 2 এর 1 মহান শিক্ষাবিদ এবং শিক্ষায় তাদের অবদান এর শেষ পার্টটা নিয়ে আমরা হাজির হয়েছি। ইতিপূর্বে আমরা পূর্বের অধ্যায়গুলো দিয়েছি। তোমরা এটা ঠিক যে এডুকেশন সিলেবাসটা একটু বেশ লং এবং সময়ের পরিপ্রেক্ষিতে, এবং আমরা এই কয়দিনের মধ্যেই বাকি চ্যাপ্টারটা দিয়ে দেবো। এছাড়া আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এই চারটে সাবজেক্টের আমরা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ নিয়ে এসেছি, যেভাবে ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে। এছাড়া যে মডেল সেট প্রশ্ন, সে মডেল সেট প্রশ্ন আমরা কিন্তু চারটে বিষয়ের ইতিমধ্যে দুটো করে সেট দিয়ে দিয়েছি, বাকি সেটগুলো কিন্তু আমরা ইতিমধ্যেই দিয়ে দেবো। কাজেই যদি মনে হয় ভালো লাগছে বা দরকার আছে, তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বা বেল আইকন টিপে রেখো। আর কালকে একটা আলোচনা হয়েছে যে কিভাবে তোমাদের থার্ড সেমিস্টারের পরীক্ষা হবে, সেটাও আমরা আজ কাল পরশুর মধ্যেই দিয়ে দেবো যে OMR শিটটা ফিল আপ করতে হবে কি করে, কারণ এইবার নতুন পদ্ধতি গৃহীত হচ্ছে, 5টা সেটে প্রশ্ন হবে, বোর্ড প্রশ্ন করবে এবং ফার্স্ট সেমিস্টারে তোমরা যেভাবে পরীক্ষা দিয়েছিলে সেটা ভুলে যাও, কারণ এইবারে যে বইগুলো হয়েছে থার্ড সেমিস্টারে তোমাদের শিক্ষাবিজ্ঞানের হিস্ট্রি, শিক্ষাবিজ্ঞানের ছায়া প্রকাশন বলো, সাতটা বলো, রায় মার্টিন বলো, প্রান্তিক বলো, নবভারতী প্রকাশনী বলো, প্রত্যেকটা বই খুব ভালো। যেহেতু অবজেক্টিভ হবে পরীক্ষা, সেহেতু একটু বইয়ে একটু এদিক ওদিক আলোচনা হবেই, অবজেক্টিভ বেড়ে যাচ্ছে। আর নতুন পয়েন্ট হলো তো কথাই নেই। কাজেই তোমাদের অবজেক্টিভটা একটু ভালো করে পড়তে হবে, ফাঁকি দিলে চলবে না। যে কটা দিন সময় আছে এটা মন দিয়ে ভালো করে পড়াশোনা করো এবং মক টেস্ট দাও, এবং আমরা মক টেস্টের সেটও কিন্তু নিয়ে আসছি। তা যদি মনে হয় ভালো লাগছে চ্যানেলটি অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তো চলো আমরা এই চ্যাপ্টারটা শেষ করি। দেখো, আগে আমরা 105টা দিয়েছিলাম পার্ট 2 পর্যন্ত, আজকে আমরা 106 থেকে শুরু করছি। 3HS বলতে গান্ধীজি বুঝিয়েছেন hand, head and heart. Next 107, গান্ধীজিকে মহাত্মা উপাধি দিয়েছেন রবীন্দ্রনাথ। 108, ত্রিপত্র বলতে গান্ধীজি বুঝিয়েছেন অহিংসা, মানবপ্রেম এবং শ্রমের মর্যাদা। 109, Emily is a seed book of failure history, ইয়া বলেছেন মোল্লে। 9টা দেখো, Emily is a seed book of future history, ইয়া বলেছেন মোল্লে। Next 110, go back to nature এই স্লোগানটা দিয়েছেন Rousseau. 111, the child is a book which the teacher has to learn from page to page.
112, to live is the trade I wish to teach him, ইহা বলেছেন রুশো। নেক্সট 113, রুশোর এমিল গ্রন্থটি 5টি খণ্ডে বিভক্ত। 114, আমি বইকে ঘৃণা করি যা শিশুর কাছে অভিশাপ স্বরূপ, ইহা বলেছেন Rousseau. 115, give your scholar and no verbal lesson, he should be taught by experience once, ইহা বলেছেন Rousseau. Next, education should be practical rather than oral, ইহা বলেছেন রুশো। 117, রুশো আধ্যাত্মিক শিক্ষাকে অবহেলা করেছেন। 118, রুশোর মতে শিশুর শিক্ষক তিনটি হল প্রকৃতি, মানুষ ও বস্তু। 119, শিশু আগুনে হাত দিলে হাত পোড়ে, এ থেকে শিশু যে শিক্ষা লাভ করে তা হলো প্রাকৃতিক ফলাফলের তত্ত্ব। 120, রুশো শিশুর শিখনের জন্য পুস্তককে গুরুত্ব দেননি। 121, রুশো নারী শিক্ষার পাঠ্যক্রমে নাচ, গান, গৃহস্থালী কাজের উপর গুরুত্ব দিয়েছেন। 122, everything is the state of. তোমরা দেখতে পাচ্ছ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে, কারণ 40 নম্বরে তোমরা পরীক্ষা দেবে, লেখা পরীক্ষা 40 নম্বর দেবে, যেটা অন্য স্কুলে গিয়ে দেবে ঠিক যেভাবে মাধ্যমিক হয়েছে। আর 10 নম্বর প্রজেক্ট যেটা স্কুলের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা নেবে, এবং স্টার দেওয়াগুলো কিন্তু অবশ্যই তোমরা ভালো করে পড়বে। দেখো 126-এ দেখো, শিক্ষার কাজ হলো অসহায় শিশুকে সুস্থ, নীতিপরায়ণ ও সক্ষম মানুষ করে গড়ে তোলা, ইহা তুলেছে বলেছেন জন ডিউই। 127, ডিউইর সমস্যার সমাধানের শেষ সোপানটি হলো অভিজ্ঞতা অর্জন ও পুনর্গঠন। 128, school is a miniature society, ইহা বলেছেন জন Dewey. 129, school is a simplified, purified and better balance society, ইহা বলেছেন ডিউই। নেক্সট, গান্ধীজি ছিলেন নৈতালিম বা বুনিয়াদী শিক্ষার প্রবর্তক। 131, শিক্ষা হলো সম্পূর্ণতার প্রকাশ যা মানুষের মধ্যে বর্তমান, ইহা বলেছেন বিবেকানন্দ। নেক্সট, গান্ধীজি কর্মকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় অনুবন্ধ প্রণালীর শিক্ষা পদ্ধতির কথা বলেছেন। 133, গান্ধীজি প্রতিষ্ঠিত শান্তিনিকেতন, ব্র্যাকেটে দেখো সালটা দেওয়া আছে 1901, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করেন। নেক্সট, 134, গান্ধীজি তার শিক্ষা পরিকল্পনা পেশ করেন হরিজন পত্রিকায়। নেক্সট, 135, যেখানে নারীরা সম্মানিত হন সেখানে ভগবান বাস করে, ইহা বলেছেন বিদ্যাসাগর। নেক্সট, 136, আমি একজন ভারতীয়, প্রত্যেক ভারতীয় আমার ভাই, ইহা বলেছেন বিবেকানন্দ।
137-এরটা দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর বিখ্যাত দার্শনিক রুশোর চিন্তাধারা দ্বারা প্রভাবিত হয়েছিলেন। 138, Education is the manifestation of perception already in man, ইহা বলেছেন বিবেকানন্দ। 140, শিক্ষার্থীদের স্বাধীনতা দিলে তারা আপনা থেকে শৃঙ্খলিত হয়ে পড়বে, এটা বলেছেন রবীন্দ্রনাথ। নেক্সট 140, গান্ধীজি প্রবর্তিত বুনিয়াদী শিক্ষার পূর্ববর্তী নাম ছিল ওয়ার্ধা পরিকল্পনা। নেক্সট 141, 1924 সালে রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে শিক্ষাসত্য নামে একটি গ্রামীণ বিদ্যালয় স্থাপন করেন। 142, 1915 সালে গান্ধীজি সবরমতী আশ্রম প্রতিষ্ঠা করেন। 143, নৈতালিম শিক্ষা পদ্ধতি ছিল অনুবদ্ধ প্রণালী। 144, আধুনিক শিক্ষার জনক হলেন রুশো। 145, জন ডিউই শিক্ষা দার্শনিক মতবাদ হলো প্রগতিশীল শিক্ষা। নেক্সট 146, মানুষের মধ্যে যে পূর্ণতা আসে তা নিহিত রয়েছে, তার প্রকাশই হলো শিক্ষা, ইহা বলেছেন স্বামী বিবেকানন্দ। নেক্সট 147, রবীন্দ্রনাথ ঠাকুরের মতে শিক্ষার্থীর সেরা শিক্ষক হলো প্রকৃতি। 148 এবং শেষ প্রশ্ন এই অধ্যায়, রুশোর আত্মজীবনীর নাম হলো কনফিউশনস। এই ছিল তোমাদের মহান শিক্ষাবিদ এবং শিক্ষকদের, যার জন্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 10 নম্বর বরাদ্দ করেছে। তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, বিশেষ করে স্টার দেওয়াগুলো, কারণ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটা ভাগ করে দিয়েছে যে 40 নম্বরের মধ্যে 50% বা 20 নম্বর হবে সোজা প্রশ্ন, 30% মানে 12 নম্বর হবে একটু কঠিন তবে সোজাই বলা যায়, অর্থাৎ টোটাল 32 নম্বর সোজা আর একটু কঠিন। এই 32 নম্বরগুলো আমরা স্টার দিয়ে চিহ্নিত করার চেষ্টা করেছি। এগুলো আগে তোমরা অবশ্যই ভালো করে পড়বে এবং মডেল সেটগুলো ভালো করে পড়বে। তোমরা নিশ্চয়ই খাতায় লিখে রেখেছো এবং রোজ অবজেক্টিভ পড়ো। এবং উচ্চ মাধ্যমিকে যে কদিন বাকি আছে তার জন্য কোনো নোটিফিকেশান দিলে আমরা কিন্তু সাথে সাথে তোমাদের কাছে দিয়ে দিচ্ছি। এবং বললামও যে ওএমআর শিট কী করে ফিল আপ করতে হয় সেটা কালকে একটা আলোচনা সভা হয়েছে এবং আমরা কালকে দিয়ে দেওয়ার চেষ্টা করব কালকের মধ্যেই, কারণ বুঝতেই পারছো অনেক কিছু করতে হচ্ছে, একটু সময়ের একটু সমস্যা হয়ে যাচ্ছে। যাই হোক, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই জানিও, বা তোমাদের কোনো কিছু দরকার হলে অবশ্যই জানিও। এছাড়া কোনটা করলে ভালো হয় অর্থাৎ সাজেশান, সেটা অবশ্যই দিও, কারণ তোমাদের সাহায্যে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি। কিছুদিনের আমাদের এই চ্যানেল পড়ার বিষয় চ্যানেলটা, যেটা সম্পূর্ণ তোমাদের জন্য, তোমাদের সর্বরকম সাহায্যে আমরা বেশ কিছুটা এগিয়েছি, কিন্তু আমরা আরও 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 অনেক পথ এগোতে চাই, যেটা সেটা তোমাদের সব রকম সাহায্য ছাড়া কিন্তু অসম্ভব। তোমরা আমাদের সাথে থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখে এবং বন্ধুদেরও কিন্তু অবশ্যই দেখতে বলো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।